শিক্ষক মাত্রই প্রশিক্ষণ গ্রহণ করতে হবে এবং প্রশিক্ষণ ব্যতীত কোনো শিক্ষক কখনো নিজের উন্নতি করতে পারেন না এবং শিক্ষার্থীদেরও কখনো তারা ভালো জীবন গড়তে পারেন না। আর এই কলেজ থেকে যারা বিএড করেছেন তাদের অবশ্যই বিএড কোর্স শেষে যে স্কেল বৃদ্ধি পাওয়ার বিষয়টি রয়েছে তা আপনারা খুব সহজেই খুব দ্রুত স্কেল পেয়ে যাবেন। কারণ হচ্ছে এই কলেজটি একটি স্বীকৃত কলেজ এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের খুবই নিকটে অবস্থিত একটি কলেজ, শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক স্বীকৃত কলেজ। আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের কারিকুলাম এবং সব নিয়মকানুন মেনে এই কলেজটি পরিচালিত হচ্ছে। সুতরাং এই কলেজে যারা ভর্তি হবেন, আমার মনে হয় আপনাদের স্কেল পাওয়া নিয়ে কোনো দুশ্চিন্তার কারণ নেই। আপনাদের প্রশিক্ষণ অনেক উন্নত প্রশিক্ষণ পাবেন এবং আপনি ব্যক্তিগত জীবনে ইনশাআল্লাহ সফল হবেন। আসসালামু আলাইকুম, আমি ডক্টর তারেক মোহাম্মদ জায়েদ, আমি আইডিয়াল টিচার্স ট্রেনিং কলেজের অধ্যক্ষ। আইডিয়াল টিচার্স ট্রেনিং কলেজ জাতীয় বিশ্ববিদ্যালয় পরিচালিত বেসরকারি বিএড ট্রেনিং কলেজ। এই কলেজটি বাংলাদেশে যে সকল বিএড কলেজ চলমান রয়েছে তার মধ্যে একটি পুরাতন কলেজ। দুই হাজার দুই সাল থেকে এই কলেজটি পরিচালিত হচ্ছে। আপনারা জানেন যে বিএড কোর্সের সেশন হচ্ছে জানুয়ারি থেকে ডিসেম্বর, সেই হিসাবে প্রত্যেক বছরের ভর্তি জানুয়ারি থেকেই শুরু হয়ে থাকে। সীমিত আসনে এই কলেজগুলো ভর্তি নিয়ে থাকে। আমাদের কলেজে বেশ কিছু ভালো বৈশিষ্ট্য রয়েছে যার জন্য শিক্ষার্থীরা আমাদের কলেজকে বেছে নেয়। আমাদের কলেজটি একটি ভালো লোকেশনে উত্তরায় অবস্থিত, সুতরাং বাসে বা মেট্রো রেলে সব দিক থেকে আমাদের কলেজে আসা যায়। চাকরির প্রস্তুতির পাশাপাশি অথবা যারা কর্মজীবী শিক্ষক রয়েছেন তারাও চাইলে বিএড কোর্স করতে পারেন, কেননা এই কোর্সটি ক্লাস মেইন ক্লাসগুলো শুক্রবারে এবং শনিবারে হয়ে থাকে। পাশাপাশি অন্যান্য দিন আমরা অনলাইনে ক্লাসগুলো নিয়ে থাকি। আমাদের কলেজে বিষয়ভিত্তিক শিক্ষক রয়েছেন এবং তারা বেশ আন্তরিকতার সাথে এই ক্লাসগুলো পরিচালনা করেন এবং কানেক্টিভিটি বা যোগাযোগের মাত্রা খুবই বেশি, যার জন্য শিক্ষার্থীরা সবসময় দূরে থাকলেও মনে হয় যে কলেজের সঙ্গেই তারা আছেন। এবং এই কলেজের ফলাফল বা ফলাফল বা চূড়ান্ত পরীক্ষার রেজাল্ট খুবই ভালো, আলহামদুলিল্লাহ। এবং আরেকটি বিষয় না বললেই নয়, সেটি হচ্ছে আমরা যে সকল প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ দিয়ে থাকি এই প্রশিক্ষণগুলো নিয়ে শিক্ষকরা ব্যক্তিগত জীবনে তাদের পেশাগত জীবনে অনেক উপকৃত হয়ে থাকেন। তারা যেই কলেজে বা যে স্কুল বা যে মাদ্রাসায় কর্মরত থাকেন ওই প্রতিষ্ঠানগুলোতে তাদের পারফরমেন্সের জন্য তারা অনেক সময় পুরস্কৃত হন এবং তাদের প্রতিষ্ঠান প্রধানরা অনেক খুশি হন এবং শিক্ষার্থীরা অনেক উপকৃত হন। সবচেয়ে বড় কথা হলো শিক্ষক মাত্রই প্রশিক্ষণ গ্রহণ করতে হবে এবং প্রশিক্ষণ ব্যতীত কোনো শিক্ষক কখনো নিজের উন্নতি করতে পারেন না এবং শিক্ষার্থীদেরও কখনো তারা ভালো জীবন গড়তে পারেন না। সুতরাং আমি বলবো যারা আপনারা শিক্ষকতা পেশায় এসেছেন অথবা শিক্ষকতা পেশাকে বেছে নিতে চাচ্ছেন, আপনারা অবশ্যই কোনো একটি সময় বের করে মাত্র এক বছর সময় ব্যয় করে বিএড কোর্সে ভর্তি হবেন এবং বিএড কোর্সটি সম্পন্ন করবেন ঠিকঠাক মতো। এবং এই প্রশিক্ষণের ফলে আমরা যে বিষয়গুলো আপনাদেরকে হাতে কলমে ব্যবহারিক বিষয়গুলো শেখাবো তার মধ্যে অন্যতম একটি হচ্ছে পাঠদান কৌশল এবং পদ্ধতি। অর্থাৎ যে বিষয়গুলো ছাড়া একজন শিক্ষকের পাঠদান করা মোটেই সম্ভব না, সেই বিষয়গুলো আমরা হাতে কলমে শেখাই। যেমন কিভাবে বোর্ডে দাঁড়াবেন এবং কিভাবে শিক্ষার্থীদের সাথে কথা বলতে হবে, তারপরে হচ্ছে চোখের ব্যবহার, হাতের ব্যবহার, এরপরে হচ্ছে বিভিন্ন উপকরণ তৈরি করার পদ্ধতি কৌশল এবং সেগুলো কিভাবে ব্যবহার করবেন, সব কিছু, এমনকি আইসিটি কিভাবে ক্লাসের মধ্যে আমরা প্রয়োগ করব সেই বিষয়গুলো আমরা শিখিয়ে থাকি। এছাড়া বয়সন্ধিকালের যে সকল সমস্যা বা যে বৈশিষ্ট্য রয়েছে, কিশোর বয়সের বা অ্যাডোলেসেন্সদের যেই বৈশিষ্ট্য রয়েছে সেগুলো আমরা থিওরিটিক্যাল সেই বিষয়গুলো আমরা শিক্ষকদেরকে ধরিয়ে দিই, যেন তারা শিক্ষার্থীদেরকে ভালোভাবে মেনটেন করতে পারেন। তো আপনারা যদি ব্যাচেলর অফ এডুকেশন কোর্সে ভর্তি হন তাহলে আমি বলবো আইডিয়াল টিচার্স ট্রেনিং কলেজ আপনাদের জন্য একটি বেস্ট চয়েস। এই কলেজের লাইব্রেরি রয়েছে এবং আমাদের মাল্টিমিডিয়া প্রজেক্টর রয়েছে এবং কম্পিউটারে আমরা বেশ কিছু ক্লাস নিই এবং গুরুত্বপূর্ণ ক্লাসগুলো আমরা রেকর্ড করে ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা আপনাদেরকে শিক্ষার্থীদেরকে দেওয়ার চেষ্টা করি। পাশাপাশি একটি মাঠ রয়েছে এবং কলেজের সংশ্লিষ্ট কাছেই ল্যাবরেটরি হাই স্কুল রয়েছে। সুতরাং যারা আমাদের কলেজে বিএড করেন তারা চাইলে এখানে প্র্যাকটিস টিচিং করতে পারেন। সব কিছু মিলিয়ে আমি বলবো আপনাদের এই আপনাদের জন্য এই কলেজটি একটি ভালো কলেজ হতে পারে, কারণ যারা কর্মরত শিক্ষক আছেন তাদের ফ্লেক্সিবল রুটিন এবং ফ্লেক্সিবল টাইম শিডিউল প্রয়োজন হয়, আপনারা এই কলেজকে বেছে নিতে পারেন। আর এই কলেজ থেকে যারা বিএড করেছেন তাদের অবশ্যই বিএড কোর্স শেষে যে স্কেল বৃদ্ধি পাওয়ার বিষয়টি রয়েছে তা আপনারা খুব সহজেই খুব দ্রুত স্কেল পেয়ে যাবেন। কারণ হচ্ছে এই কলেজটি একটি স্বীকৃত কলেজ এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের খুবই নিকটে অবস্থিত একটি কলেজ, শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক স্বীকৃত কলেজ। আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের কারিকুলাম এবং সব নিয়মকানুন মেনে এই কলেজটি পরিচালিত হচ্ছে। সুতরাং এই কলেজে যারা ভর্তি হবেন আমার মনে হয় আপনাদের স্কেল পাওয়া নিয়ে কোনো দুশ্চিন্তার কারণ নেই। আপনাদের প্রশিক্ষণ অনেক উন্নত প্রশিক্ষণ পাবেন এবং আপনি ব্যক্তিগত জীবনে ইনশাআল্লাহ সফল হবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।